হ্যালো গাইস, তো কালকে রাত থেকেই আমাদের বাড়িতে পিঠা বানানো শুরু হয়ে গেছে। তো এই ভিডিওতে তোমরা দেখতে পাবে যে কালকে রাত্রে আমাদের বাড়িতে কি কি পিঠা বানানো হয়েছে এবং আজকে সকালে আমাদের বাড়িতে কি কি পিঠে বানানো হবে। তো চলো তোমরা দেখে নাও কি কি পিঠে বানানো হয়েছে এবং কি কি পিঠে বানানো হবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
তো দেখো আমাদের পিঠা বানানোর তোড়জোড় শুরু হয়ে গেছে। এখন চাল গুঁড়ো কুটা হচ্ছে। তো 4-5 কেজির মতো মিল থেকে ভাঙানো হয়েছে, কিন্তু মিল থেকে ভাঙানো চালটা যেহেতু একদম এসে হয় না, মানে একদম ফিনিশিং হয় না, সেই কারণে কিছুটা বাড়িতেও কুটতে হবে। তো সেই কারণে বাড়িতে কিছুটা কুটা হচ্ছে, কুটে তারপর সেগুলোকে চালা হবে। তো চলো তোমরা দেখতে থাকো, চালগুলোকে আগে কুটা হোক। মা বলল যে আমি এগুলো করতে করতে তুই গিয়ে গুড়গুলো কেটে নে। তো আমি গিয়ে গুড়টা কেটে নিচ্ছিলাম, কারণ গুড় তো লাগবেই না পিঠে বানানোর জন্য, সেই কারণে। আর এইদিকে হচ্ছিল আলু সেদ্ধ করা হচ্ছিল, মিষ্টি আলু, কারণ মিষ্টি আলু দেবে পিঠের মধ্যে, কারণ মিষ্টি আলু দিলে পিঠেটা নরম থাকে, সেই কারণে। তো দেখো গুড় কাটতে কাটতে মার করা হয়ে গেছে। তারপর আমি একটু গিয়েছিলাম টিভি দেখতে, তো একটুক্ষণ টিভি দেখে তারপর আবার রান্নাঘরে চলে আসি। আর তারপর মা বানিয়েছিল আটার রুটি, তো আমরা সবসময়ই খাই। তো মা বানিয়েছিল আজকে চালের গুঁড়ো দিয়ে এরকম গোলা রুটি, তো সেটাই খেয়ে নিয়েছিলাম। তারপর আমি আলুগুলো ছুলে দিয়েছিলাম মাকে। তো মা এখানে গুঁড়িটাকে ভেজে নিচ্ছিল ডো বানানোর জন্য। তো চলো মা গুঁড়িটা ভেজে নেয়, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো মা দেখতে পাচ্ছ গুঁড়িটা ভাজা হয়ে গেছে, এখন ডো বানাবে, তার জন্য এখানে দিয়ে দিয়েছে মিষ্টি আলু, একটু ময়দা, তারপর চালের গুঁড়ো, তারপরে গুড় দেবে। গুড় এখনও দেওয়া হয়নি, এটা ভালোভাবে আগে মাখিয়ে নেবে মিষ্টি আলুটা, তারপর গুড়টা দেবে। তো দেখতেই পাচ্ছ আরেকটা মিষ্টি আলু দিয়ে দিল। মিষ্টি আলুটা দেওয়ার মেন কারণ হচ্ছে তাহলে পিঠাটা নরম থাকবে, মানে 3-4 দিন গেলেও পিঠাটা নরমই থাকবে, শক্ত হবে না, সেই কারণেই। তো ভালোভাবে মা এগুলোকে মাখিয়ে নিচ্ছিল। তারপর মাখিয়ে নেওয়ার পর মা গুড় দিয়ে দিয়েছিল, আর গুড়টা দেওয়ার পর আরও ভালোভাবে মাখিয়ে সেটাকে ডো বানিয়ে নেওয়া হয়েছে। আর ডো বানানোর পর মা আমাকে বলছিল এটা দিয়ে তুই কুলি বানিয়ে দে। আমি বললাম যে দেখিয়ে দাও কীভাবে বানাতে হয়, তারপর আমি বানিয়ে দেবো, কারণ আমি তো পারি না সেই কারণে। তো মা আমাকে প্রথম একটা দেখিয়ে দিচ্ছিল যে এইভাবে বানাবি, তো সেই কারণে আমি দেখছিলাম বসে বসে। এর ভেতরে দেওয়া হবে হচ্ছে তিল, সেই কারণেই আমি দেখছিলাম। তারপর মা একটা বানিয়ে আমাকে দেখালো, আর তারপর আমি না অনেকগুলো বানিয়েছি। এখন বানানো হচ্ছে poya pitha. তো পোয়া পিঠাগুলো আগে ভাজা হবে, তারপর বানানো হবে সেই কুলি পিঠেগুলো ভাজা হবে, আর তারপর pati septa বানানো হবে। তো দেখতেই পাচ্ছ কিভাবে poya pitha বানানো হয়। তোমাদের বাড়িতে কি কি পিঠে বানানো হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমাদের বাড়ির পিঠেগুলো কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল খেতে। আর শুধু এই কয়েকটাই পিঠে নয়, আরও পিঠে বানানো হবে, কালকে পিঠে বানানো হবে, তারপর এই কয়েকদিন মোটামুটি নানান রকমের পিঠে বানানো হবে। এখন আপাতত আজকে শুধুমাত্র মিষ্টি যে পিঠেগুলো হয়, মানে যেগুলি লাগে সেগুলি বানানো হচ্ছে। আর তারপর বানানো হবে নারকেলের পিঠে, তারপর বানানো হবে সবজির পিঠে। তো আজ কালকে বানানো হবে সবজির পিঠে, তারপর নারকেলের পিঠে বানানো হবে, তারপরে মশলার পিঠে বানানো হবে। তো তোমরা কি কি পিঠে বানাতে পারো আর কি কি পিঠের রেসিপি জানো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তোমাদের বাড়িতে কি কি পিঠে বানানো হয়েছে সেটাও অবশ্যই কমেন্টে জানিও। আমাদের বাড়িতে তো এই কয়েকটাই পিঠে বানানো হয়েছে, কারণ আমাদের বাড়িতে সেরকম একটা পিঠে কেউ ভালোবাসে না। তারপরেও যেহেতু পৌষ পার্বণ আমাদের বাঙালির যেহেতু একটা পার্বণ এটা, তো সেখানে বানাতেই হয়, সেই কারণেই। তো প্রথমেই আমি একটা পিঠে তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো আজকে চারটা না খুব সুন্দর হয়েছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একবার দেখিয়ে দিই, শেয়ার করে দিই। তো দেখতে পাচ্ছ এখন আমার বানানো যে puli pithe সেগুলো ভাজা হচ্ছে। তো এগুলোকে লাল করে ভেজে নেওয়া হবে, ভেজে নিয়ে।
উনুনে পিঠে বানানোর মজাই আলাদা। এই ঠান্ডার দিনে উনুনের পাড়ে বসে বসে পিঠে ভাজতে কার না ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর আগেকার যে ছোটোবেলার সময়টা হতো, তখন আমরা এই দিনে আমরা পিকনিক করতাম, সব যে ছেলে মেয়ে সবাই মিলে পিকনিক করতাম বাচ্চারা। এখন আর সেরকম পিকনিক করা হয় না, আর তার মধ্যে কোথাও বেরোনোও হয় না। দেখলাম 1 জানুয়ারিতে অনেক লোক পিকনিক গেছে, যার ভিডিও ইউটিউবে আপলোড করেছে, কিন্তু আমি তো কোথাও ঘুরতে যেতে পারিনি, সেই কারণে কোনো পিকনিক ব্লগ আসেনি আমার চ্যানেলে। কিন্তু আশা করছি খুব শীঘ্রই আসবে, কারণ আমি একটা কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করছি। যদি যাওয়া হয় তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর যদি না যাওয়া হয় তাহলে তো আর কিছু বলতে পারছি না, কারণ আমি তো আর সেরকম বড় ইউটিউবার নই যে আমাকে যেতেই হবে, সেই কারণে। তো চলো, এই যে আমার পাটিসাপটাও বানানো হয়ে গেছে। তো পিঠেগুলো সব বানানো হয়ে যাওয়ার পর আমরা খাবার দাবার কমপ্লিট করে ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের জন্য এখানেই আমি শেষ করছি, কিন্তু হ্যাঁ, কাল সকালেও পিঠে বানানো হবে, তো সেটাও তোমাদের সঙ্গে একসঙ্গে শেয়ার করে তারপর আমি এই ব্লগটা আপলোড করব। আজকে আমাদের বাড়ি আরও পিঠে বানানো হবে, তো চলো দেখে নেবে কী কী পিঠে বানাই আজকে। তো আজকে বানানো হবে সবজির পিঠে, যেই কারণেই মা এখানে ডো বানিয়ে নিয়েছে। এই ডোতে বেশি কিছু লাগে না, চালের গুঁড়ি লাগে, আর লাগে হচ্ছে লবণ আর গরম জল দিয়ে সেটাকে ভালোভাবে মেখে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ ডোটা বানানো হয়ে গেছে। তারপর ডোটাকে ভালোভাবে বেলে নিয়ে তার মধ্যে আগে থেকে বানিয়ে রাখা বাঁধাকপির সবজিটা দিয়ে দিতে হবে, আর দিয়ে এইভাবে দেখতে পাচ্ছ মুখটাকে বন্ধ করে দিতে হবে। আর তারপর গরম জলের মধ্যে একটা ঝুড়ি বসিয়ে তার মধ্যে ভাপ দিয়ে নিতে হবে, তাহলেই রেডি হয়ে গেলো সবজির পিঠে। আর বিকেলবেলা এসেছিলো কীর্তন, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
হ্যাঁ।
গাইস, তো দেখতেই পেলে আমাদের কত রকম পিঠে বানানো হয়েছে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর একটা শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর আমি এখন রিলস বানাবো কয়েকটা ইনস্টাগ্রামের জন্য, তো তোমরা আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে ফলো করে দিও, আমার আইডিটা আমি মেনশন করে দেবো। তো আজকের জন্য এখানেই আমি আমার ভিডিওটি শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। টাটা।